নমস্কার, আমি বিজয়নী, আপনারা দেখছেন Pratidin news. সবাইকে মহা অষ্টমী। আজকে সেরার বারোয়ারি পুজোতে আমাদের শিয়ালদা সার্বজনীনকে সম্মান দিয়ে পুরস্কৃত করা হলো।
আপনারা আমাদের এইভাবে সম্মানিত করছেন, সারা সমস্ত পল্লীবাসীর তরফ থেকে আপনাদের শারদীয়ার অভিনন্দন জানাচ্ছি।
মানে আমরা জাস্ট ভাবতে পারছি না, ভীষণ খুশি, ভীষণ খুশি, বলতে পারবো না।
পরপর দুবার, এবছর আবার, পরের বছর বারবার।
বছর বছর বারবার।
সবচেয়ে প্রথমে আমরা ধন্যবাদ জানাচ্ছি প্রতিদিন, গত বছরও আমাদের এই একই সম্মানে সম্মানিত করেছিল, আর এই বছর আমরা ভীষণ ভীষণ খুশি। এইসব গর্বের কোনো তুলনা হয় বছর যেন আমরা এক শিশু থেকেই প্রায় যৌবনে পা দিলাম। ভীষণ আপনাদের এই ব্যাপারটাই আমাকে আর আরও বেশি অনুপ্রাণিত করে, তাই না?
চোখ রাখুন প্রতিদিন নিউজের পর্দায়।